বলবো এই কথাটা ভুল যে স্বাধীনতার নামে কিছু হচ্ছে, স্বাধীনতার নামে আসলে কিছু হচ্ছে না। একটা বেশ বড় একটা বিপ্লব ঘটে গেছে যেটা বা হচ্ছে এই মুহূর্তে, সেটা নিঃসন্দেহে আমরা যে জন্য এখানে দাঁড়িয়েছি, রাহুলদার বাসায় যেভাবে আক্রমণ হয়েছে, এটা সহ সারা দেশে অনেক ধরনের অরাজকতা হচ্ছে, এটা আসলে কিছুটা প্রত্যাশিত এরকম একটা বিপ্লবের পর। আমি বলছি না এটা স্বাভাবিক, মানতে হবে, কিন্তু এটাকে প্রতিহত করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব। কারণ এরকম একটা বিপ্লবের পর যেখানে এখনো যথাযথ সরকার এখনো গঠিত হয়ে ওঠেনি এবং আইন শৃঙ্খলা বাহিনী বলতে কিছুর অস্তিত্ব সেরকমভাবে নেই, সেই জায়গাটায় দেশে তো অনেক খারাপ মানুষ আছে, চোর আছে, ডাকাত আছে, অনেক সুযোগ সন্ধানী আছে, যে জন্য আমরা কিন্তু ঘরে দরজা লক করেই বাইরে বের হই। আর সেই জন্যই কিন্তু আমাদের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থা থাকতে হবে, যেটার উপর আমাদের আস্থা চলে গেছে। কারণ এই আন্দোলনের সময়টায় যেভাবে পুলিশ নির্বিচারে সাধারণ মানুষকে, স্টুডেন্টকে হত্যা করেছে, পুলিশের উপর আস্থাটা আসতেও সময় লাগবে। আইন শৃঙ্খলা বাহিনী ঢেলে সাজাতে হবে, এটা আমার প্রথম চাওয়া এখনকার যে সরকার গঠিত হচ্ছে তাদের প্রতি, সেনাবাহিনীর প্রতি, যে যত দ্রুত সম্ভব আমাদের বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী এটাকে দুর্নীতিমুক্ত এবং বায়াসলেসভাবে গড়ে তুলতে হবে। কারণ এই যে যারা আন্দোলন করছে বা এখনও যারা ভালো মনোভাব থেকেও বলছে যে কোথাও অন্যায় হলে আমরা রুখে দেব, এই রুখে দেওয়ার দায়িত্বটা তো আসলে তাদের না। আমরা কেন আইন নিজের হাতে তুলে নেব? এই জন্য আইন আছে, নিশ্চিত করতে হবে যাতে আমরা আইনের শাসনটা যথাযথভাবে পাই। কেউ অন্যায় করলে সেটা যেই হোক শাস্তিটা হতে হবে, সে যেই ব্যক্তিই হোক না কেন। সো এটা আমাদের সুযোগ, আমি বলবো এটা আমাদের সুযোগ, এরকম একটা পরিবর্তনের পর একটা নতুন বাংলাদেশ ঢেলে সাজানোর। কিছু অরাজকতা হচ্ছে, কিন্তু যত দ্রুত সম্ভব এটাকে রুখে দিতে হবে। এবং আমি খুব স্পিরিটেড ফিল করি, আমি আস্তে আস্তে যখন দেখছিলাম যে স্টুডেন্টরা ট্রাফিক সিগন্যাল তারা করছে এই রোদে পড়ে, তাতে কিন্তু কোনো দায় নাই, তারা কিন্তু আন্দোলনের সময়টাতেও এভাবে রাস্তায় নিজের যান বাজি রেখে নেমেছে। এখনও যখন বিশৃঙ্খলা দেখছে, ট্রাফিক সিগন্যাল হোক, কারো বাড়ি পাহারা দেওয়া হোক, মন্দির পাহারা দেওয়া হোক, তারা কিন্তু দায়িত্ব পালন করছে, কোনো টাকা পাচ্ছে না, কিন্তু তাদের কিন্তু কোনো স্বার্থ নাই। এবং তাদেরকে যখন আপনি দেখবেন, আমার চোখে পানি চলে এসেছে যে ওরা এভাবে আসলে কাজটা করছে, এত সুন্দর করে করছে। সো আপনি তাদেরকে পারলে সাহায্য করেন, যারা রাস্তায় কাজ করছে তাদের জন্য দরকার হলে একটু পানি দিয়ে আসেন, একটু শরবত দিয়ে আসেন। ফেসবুকে বসে বসে শুধু সমালোচনা করেন না যে এটা উল্লাস করো, এই স্বাধীনতা তোমরা চাইছো। এই স্বাধীনতা কেউ চায় নাই, কিন্তু স্বাধীনতা অর্জন হয়েছে, যারা আন্দোলন করেছে তাদের জন্য, অনেকের রক্তের বিনিময়ে এটা এখন রক্ষা করতে হবে। সবাই যার যার জায়গা থেকে কাজটা করেন, এটাই একমাত্র চাওয়া। Thank you.